Toto six D মালয়েশিয়ার সকল প্রবাসী ভাই বোনেরা, এক রিঙ্গিত কাটবেন, আপনি পাইবেন এক লক্ষ রিঙ্গিত। যদি আপনার মানটা বোঝেন, মানটা কীভাবে বুঝবেন সেটা আমি বলে দেব। আপনার ছয়টা সংখ্যায় কিন্তু আপনার সিক্স ডি হয়। যেমন এই নাম্বারটা ড্র হয়েছিল two eight nine five four five. এটার আপনার মান বসাইতে হবে। মান কীভাবে বসাবেন, আমি একটা ধাপ শুধু মান বসাই গেলাম। এরকমভাবে আপনার ছয়টা ধাপে মান বসানোর পরে যেই নাম্বারটা বের হবে ওই নাম্বারটাই কিন্তু টোটো সিক্স ডিতে গেম ফিনিশ হবে। যেমন টু, টুর মান ফাইভ, এইট, এইটের মান থ্রি, নাইন, নাইনের মান জিরো, ফাইভ, ফাইভের মান টু, ফোর, ফোরের মান সেভেন, ফাইভ, ফাইভের মান টু। এখন আপনি আসেন, আমি একটা শুধু মাস্টার মান বসে গেলাম। আবার আপনার এই যে এখানে আছে, যেমন এইটের মান আমি থ্রি বসাইছি, এইটার মান কিন্তু আপনার ফাইভ হবে। এরপর আবার নাইনের মান আমি এখানে জিরো বসাইছি, নাইনের মান কিন্তু জিরোর বদলে ওয়ানও বসতে পারে, কারণ এরটা একটা ডিজিটের ছয়টা মান বের হয়, অর্থাৎ ছয়টা মান। এরপর ফাইভের ফাইভের মান আমি এখানে কি বসাইছি, টু বসাইছি, ফাইভের মান কিন্তু আপনার এইট হবে, আবার এইটের মান কিন্তু থ্রি হবে। এরকমভাবে যদি মানটা আপনি বোঝেন, আমার এই চ্যানেলের ভিতরেই মান সম্পর্কে একবারে জিরো থেকে নাইন পর্যন্ত যেই মান হয় ওই মানগুলো সম্পর্কে কিন্তু আমি আপনার মাস্টার ডিজিট বের করে দিয়ে গেছি। তো আপনার ওই ভিডিওটা আপনি দেখে আসলে আপনি বুঝতে পারবেন কীভাবে মানগুলো বের করি বা মাস্টার ডিজিট কীভাবে তৈরি করি। সো গাইস, এখানে আপনার আমি একটা ধাপ বসে গেলাম। এরপরে আমি নেক্সট আপনাদের জন্য এখানে কিছু নাম্বার অ্যাড করে দিয়ে গেলাম, যে নাম্বার থেকে আপনার সিক্স ডি নাম্বার ওপেন হবে। তাছাড়া আপনার যদি সিক্স ডি নাম্বার গেমের প্রয়োজন হয়, অবশ্যই এই নাম্বারটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি চাইলে আমার কাছ থেকেও সিক্স ডি নাম্বার গেম নিতে পারবেন। তাছাড়া আপনারা যারা রিসার্চ বোঝেন, নিজে থেকে কাটতে চান, তারা কিন্তু এখানে যেই আমি মান বসাচ্ছি, মান বসানোর পরে যদি আপনার কোনো নাম্বার বের হয় আপনি কাটতে পারেন, বা আমার এখানে যে নাম্বারগুলো আমি দিয়ে গেলাম এই নাম্বারগুলো আপনি কাটতে পারেন। ইনশাআল্লাহ আপনি সিক্স ডি টোটাল জয়লাভ করতে পারবেন। যারা সিক্স ডির ভিতরে টাকা উঠাতে পারবেন তারাই একমাত্র সিক্স ডি খেলবেন, কারণ টাকা সবাই উঠাতে পারে না, এটা আমি বাংলাদেশে থেকে জানি। আমি অনেক বাইকদেরকে আপনার টোটো সিক্স ডি গেম ওপেন করে দিছি, কেউ বলছে টাকা উঠাতে পারে, আবার কেউ বলছে টাকা উঠাতে পারে না। ওই দেশে নাকি বলে চায়না কি বস আছে, না কি মোদির না কি বলে চায়না আছে, তাদের কাছে সম্পর্ক যাদের ভালো আছে তারাই কিন্তু আপনার টাকা উঠাতে পারবেন। আর যারা কাগজপত্র নাই বা অবৈধ আছেন তারা টোটো সিক্স ডি ভুলও খেলবেন না, ভুলও অবৈধ লোকেরা টোটো সিক্স ডি কাটবেন না। আমি একটা কথা আপনাদেরকে বলে দিলাম, আমার ভিডিও দেখেও কাটার দরকার নেই, কারণ আপনি টোটো সিক্স ডি কাইটা শুধু আপনি টাকা নষ্ট করবেন, আপনি গেম পাইলেও আপনাকে টাকা দিব না। তো আপনারা যাদের পাওয়ার আছে ওই দেশে যে টাকা উঠাতে পারবেন এরকম লোক আছে, তারাই কিন্তু একমাত্র টোটো সিক্স ডি নাম্বার নিয়ে খেলবেন আমার কাছ থেকে। ইনশাল্লাহ আমি আপনাকে গেমে জয়লাভ করে দিতে পারবো। যাদের গেমের প্রয়োজন হবে অবশ্যই এই নাম্বারটা যোগাযোগ করে আমার কাছ থেকে গেম নিতে পারবেন টোটো সিক্স ডি। তাছাড়া আমি এখানে যে নাম্বারগুলো দিয়ে গেলাম এই নাম্বার খেলে যদি আপনি কাটেন ইনশাল্লাহ আপনার টোটো সিক্স ডি গেমে জয়লাভ করতে পারবেন। যদি আপনার বিশ্বাস থাকে যে আমি নাম্বার দিয়ে উইন করতে পারি, তাহলে আপনি আমার কাছ থেকে নেবেন। কারণ আমার এই চ্যানেলের ভিতরে আপনি দেখেন টিকিট দিয়েও কিন্তু আমি অনেক ভিডিও করছি, যারা ওপেন হয়েছে ওপেনের পরে আমার কাছে টিকিট দিছে, আমি ওই টিকিট দিয়েও কিন্তু গেম কীভাবে ওপেন হয় সেই ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে গেছি। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা Toto six D খেলতে চান অবশ্যই আমার কাছ থেকে নাম্বার নিয়ে খেলবেন, ইনশাল্লাহ আমি আপনাকে গেমে জয়লাভ করে দিতে পারবো। ওকে ভাই, আসসালামু আলাইকুম।